আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অত্যাধুনিক মেশিনের সাহায্যে ধান মাড়াই করা হচ্ছে। আপনারা দেখেন কিভাবে ধান মাড়াইয়ের কাজ করা হচ্ছে। যারা দেখেন নাই আজকে দেখেন কিভাবে ধান মাড়াই হচ্ছে। যদি প্রথমে কেউ দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পেজটি অবশ্যই ফলো দেবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে ও অন্যদেরকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।